তো আমাদের এই রংপুর বিভাগে অনেক ভাওয়াইয়া গান আছে, আমি কয়েকটি গানের আপনাদেরকে এক অংশ করে গাইব এবং এই গানগুলো হচ্ছে রম্য ভাওয়াইয়া গানের এক অংশ। যেমন আমরা জানি আমাদের বাংলাদেশ সুজলা সুফলা এবং মাছে ভাতে বাঙালি। তো আমাদের দেশে কতগুলো মাছের নাম আছে আমরা নিজেই জানি না। এখন আমি আপনাদেরকে সেই মাছের নামগুলো শোনাবো। আরে মাছও উজেইছে বাপুই নানান জাতি, এই যে ধুতুরে হেসা হান্দা কই পুটি, কত শাল বহল রুই কাতেলা শীতল খাইরা কই চেলা, বাইশ নাদিম হোল মিড়িগে ঘোরে একান কিল ইলিশে, কটক চান্দা হোল বাই গর শঙ্খ মাছার পুটিটর, আইস ভেড়ুস পাঙ্গাস গসা টাকলা পগল ঘাড়ুয়ে বাসা, পত্তি বাওয়া পুটি ট্যাঙে না যাওয়ারি নাও আড়ি ভাঙে না, এলং চাটু সে ঢুরুয়ে নিপেলুয়ার পেট কুড়ুয়া, দাড়ি কাঁচা বেলাই চাটা কচকচিয়া বালা চাটা, চেংটি গড়াই হোল ইচিলে মাগুর সিঙ্গি কই খলিশে, শ্বেতপই আর বাবা বালিয়ে গতা পিয়ে বাইমকুচিয়ে, চ্যাং চ্যাঙা উপর চোখে মাছ নাগিল হি নদীতে, আরে নয়াডারাডিতে মাছ উজেছে হ্যাঙ্গা পাতে আহা দে। এগুলো হচ্ছে আমাদের মাছের নাম। তো এবার আমি আর কিছু আপনাদেরকে বিষয় বলবো, সেটি হচ্ছে আপনারা যদি যৌতুক নিয়ে বিয়ে করেন তাহলে সেই সংসারে কিন্তু শান্তি হয় না। তাহলে দেখেন যৌতুক নিয়ে বিয়ে করার পর সেই সংসারে কি হয় সেটা আমি আপনাদেরকে এবার বলবো। বহু মোর সকালে পেহেন দেহে নাল শাড়ি, বৈকালে পেহেন দেহে নীল শাড়ি, আরে নাল শাড়ি নীল শাড়ি কালা শাড়ি সাদা শাড়ি কত শাড়ি হলুদ শাড়ি, শাড়ি হলে এক কুড়ি, আড়ো চাই গোটা শাড়ি ছায়া বেলাই ডজন দুই, তাতে করে তুই মুই, দিবের বেলে খুব ভালো না দিলে মুখ কালো, সোনার চুড়ি হাত বড়ি ফেরি এলার ঘোড়াঘুড়ি, সাবান ছাড়া গোসল নাই, পোটাপাটির হিসেব নাই, ব্যান কিলি ভুড়ু পেনে সোনো পাউডার গলাইছেন, মাথা আছে টেড়ি করি ঘুড়ি বেড়ায় টাড়ি টুড়ি, কিছু গেলে গোসা করি একলাই যায় বাপের বাড়ি, শ্বশুর বাসুর কিছু মানে না, মাথার কাপড় জন্মে দেও না, কোথাও থেকে হে করে না, বিছানা একাউন্ট তাও ছাড়ে না, মশুরি একাউন্ট তাও টাঙায় না। ওরে আতের বেলা বউ মেক্সি ছাড়া শোতে না, ভাইরে তোমরা গুলায় কন মোর পেহেনতে সিরে তবন মুহুই মেক্সি হি কোহনটে হে পাং। তো এগুলো গেল আমাদের, যদি আমরা যৌতুক নিয়ে বিয়ে করি তাহলে বউ এই কাজগুলো করবে। তো এবার আমার এক ভাই ছিল, তো এই ভাই যখন বিয়ের উপযুক্ত হয়ে যায় গ্রামে তাহলে কিন্তু ঘটকের কিন্তু একটার পর একটা ঘটক আসে যে ভাই আপনার ছেলেকে বিয়ে দেবেন নাকি, মানে অনেকগুলো। তো আমার একটা ভাই প্রায় একশো একটা পাত্রী দেখেছে, এই পাত্রীর নামগুলো এবার আমি বলবো। ভাইরে ওদগে মাসের ফসলা নিতে বাপ চাইল মগ বিয়াও দিতে, এই কথাতে নাগিয়া গেল কাম। ওরে আশপাশ আর দূর দূরান্তর আসে কত কোনের খবর, বাড়িতে না গেলে ঘটকের হাঙ্গাম। ও বাহে কোনে এলারা পাগলা হয় আসবেন না গিল ডিমেন নিয়ে কাই কি দিবে লেখা জোকা নাই। আমার বাপু মায়ে জনে কয় ডিমেন নেওয়াই হবার নয়, ভাল মানুষের সাবাই ওমরা চাই। এবার শোনো বাহে কয়া যামো কইনে গুলের নাম, কয়া যামো তোমাক গুলে যদুর আছে থান। ওরে গন্ডগোল্লা করিয়া ভাইরে মন দিয়া শোনো, সবাই গুলে মিলিয়ে তোমরা কহিনের নাম গুলে গণ।
আরে বুলবুলি টুলটুলি বাইশরানি হাসিনা ঝগড়ি কমলা নেলফেলি সাহেরা ফুলবানু নুরবানু নালজেনি কসরানি নেসপেশি হাসনা কচিরনে ফুলালি সখীমনে নসিমন টেপলি ঢেপলি দেলদেলি সুকেতি মমেনা বানেসা আমেনা জমেনা নালবানু সাহেদা জামেনা সামেনা ওরে ও সরলা গোলবানু হল্প আনুমতি আহিলে কচিরনে গোলাপি স্বামীরনে বাতাসি এলাচি বোলাসি নেলাসি নাতাসি আল্লাতি জেলেখা আসিয়ারা গোলে না আমিরন সমীরন নসকসি হেলেনা আকিলে সুকিলে হিন্দি আসমা ফুলমতি কলকলি সুমতি কুমকুম। এই কয়টা নাম মনে আছে ভাই, আরো আছে এক পাহালা, আরো আছে এক পাহালা, ওই তাহার মাজত যাই মনত খাইছে তার নাম ফুলমালা। ও মোর ফুলমালা, ও মোর ফুলমালা।